আমাদের নিয়ে আসবো, ক্যাকাটু নিয়ে আসবো।
এছো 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 আমার কাছে এসো।
ওই লোকটা সবসময় হটস্পটে অফ করে দেয়।
অ্যাঞ্জেল,
ওর নাম অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলা।
অ্যাঞ্জেলা, ওর নাম টম আর অ্যাঞ্জেলা।
টম তুই আসবি না? টম
একটু
এসো, টম এসো, এসো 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 টম এসো। টমটা একটু ভীতু।
অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা এসো,
অল ফটোস রে, ও বাবা রে কি ঠান্ডা রে।
অ্যাঞ্জেলা, ও সোনা মাম্মা, কি আমার কাছে আসবে?
অ্যাঞ্জেলা এসো।
আমার কাছে আসবে? এসো
ওরে আমি এসব কি খুলেছি
এসো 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 এসো।
দেখি বাবা।
ওই তো সোনা মাম্মাটা, ওরে সোনা মাম্মাটা, এসো এসো। তোর বাবাকে ডাক। এসো সোনা মাম্মা, এসো
আঙ্কেল একবার বাবাকে ডাকো না, বাবাকে বাবাকে একবার ডাকো, বাবাকে একবার আসতে বলো এখানে।
এসো এসো এসো। কি নেবে? এইটা এটা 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 এটা।
না না, দেখা
এসো, এতে ওঠো। আমার আংটি নেবে ও, এইটা আংটিটা ধরে টানছে।
আসবি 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 আসবি।
দেখো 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 দেখো,
আয় ওঠ।
পড়ে যাবি বাবা, পড়ে যাবে অ্যাঞ্জেলা, পড়ে যাবে সোনামা, পড়ে যাবে।
এই বাবাই,
কি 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 কি, এসো এসো এসো।
এ বাবাই, ওদের ওই আরেকটা বাটি কোথায় রেখেছিস? এ বাবাই, হ্যাঁ হ্যাঁ, জলেরটা,
জলেরটা
এটা উঠেছে।
আমি এটা পরে দেবো।
এই তো সোনা মাম্মা, এ দেখো এ দেখো,
না জলেরটা দে। হ্যাঁ
ওরা আমার আংটিটা পছন্দ হয়েছে মারাত্মক, ওর আংটিটা চাই।
বাবা আসছে তো, জলদি আসতে বলো।
আসছে বললাম তো।
তোমার আমার আংটিটা পছন্দ হয়েছে মাম্মা?
এই দেখো
আংটিটা পছন্দ হয়েছে
একটা জিনিস দেখো,
এই লোকটা না স্কুটি নিয়ে আমাকে বেরিয়ে গেছে।
মাম্মা?
Game jet plane.
আংটিটা পছন্দ হয়েছে মাম্মা?
এই দেখো আমার সান্টা ক্লারা গ্রিপ
তাই তাই
কি দিয়েছে বলতো?
আংটিটা ছাড়া কিছু পছন্দ হয় না মাম্মা? হ্যাঁ।
দেখি একটু উঁকি মারে তো, ওটা কি আওয়াজ হচ্ছে?
তোর মারছে।
অ্যাঞ্জেলা, ও অ্যাঞ্জেল মাম্মা, কি কি হচ্ছে? কি হচ্ছে? তোর বাবা বেরিয়ে চলে গেছে।
কি যেন চলে গেছে।
অ্যাঞ্জেল মাম্মা, কি হয়েছে মাম্মা? কি নাচছি মাম্মা? নাচছো? নাচছো মাম্মা? ওরে সোনা,
কি ওদের জলের বটলটা নিয়ে
কোথায় চললে? কোথায় চললে? হ্যাঁ, কোথায় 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 চললে? কোথায় চললে বাবু? টম বাবু তুমি বেরোবে না? টমু বেরোবে না তুমি? দেখছিস? এলে বাবালি, ওলে বাবালি, এলে বাবালি, বিন্দাস, কি সুন্দর, খুব মিশুক এটা।
দাঁড়া দাঁড়া, এখন জল দিস না, ওরা খাটে আছে না, পুরো খাটে জল পড়বে। ওদের যখন ঢোকাবো তখন দেবো। এখন খেল, ওদের সাথে খেল না, এখন ওদের সাথে খেল না, ওরা খেলছে খেলুক না।
ও কুকুর, এটা খুব মিশুকে,
হ্যাঁ
আসছে বাবা।
আমি বলেছি ওই স্কুটিটা একবার অন করছে একবার অফ করছে।
ডান্স করছে সিটি দিলে।
হ্যাঁ
ও ওইটা একটু ভীতু, ওইটা বেরোয় না, না
ওটা বেরোয়, বেরোলে মারতো করে পুরো, মানে সে ওর পাখনা ভীষণ ইয়ে।
তাই? ও ও হাতে টাতে আসতে চায় না।
না আরে এইখানে কি করছিস তুই? জল ফেলছিস কেন টেবিলে? রাখ না।
বাবুটা
ও চতুর্দিকে জল ফেলে এই ফেলে মানে করছিস কি তুই?
সোনাটা, ওলে বাবলি ওলে বাবলি ওলে বাবলি। এরা কি বলতো, এদের কামড়ানোর প্রবণতাটা কম, মানে ওই যে আংটিটা ধরছে আংটিটাই ধরছি। আমাদের ওই ইয়েগুলোর মতো মারাত্মক ঠোঁট নয় তো এদের, একটু ছোট ওর থেকে, যার জন্য এদের কামড়ানোর প্রবণতা কম।
এইটা একটা দিয়ে দেবে এদের ওই ভিটামিন দিয়েছি।
দিয়েছে, দিয়ে গেছে আমাদের, জলে দিই, হ্যাঁ 10 ফোঁটা করে।
হ্যাঁ হ্যাঁ।
কি বাবু, কি শোনা, কি কি হচ্ছে? ডান্স করছে সিটি দিলে বিন্দাস। ওর আমার আংটিটা খুব পছন্দ হয়েছে বুঝলে।